হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো SSC দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিলের রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। চাকরি গিয়েছিল পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের। সেই নির্দেশে পরিষ্কার জানানো হয়েছিল যে যারা অযোগ্য হিসাবে চিহ্নিত তাদেরকে বেতন ফেরত দিতে হবে এবং তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় আর অংশগ্রহণ করতে পারবেন না। তারপরও যারা অযোগ্য হিসাবে চিহ্নিত তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যাতে অংশগ্রহণ করতে পারে এবং এপ্রিল মাসের বেতন পেতে পারে তার জন্য আবেদন করে সুপ্রিম কোর্টে মামলা করেছিল। আর সেই জোড়া মামলাতে আজ শুক্রবার সুপ্রিম কোর্টে চিহ্নিত অযোগ্য চাকরিহারারা জোর ধাক্কা খেল। চিহ্নিত অযোগ্য চাকরিহারাদের মামলা খারিজ করল সুপ্রিম কোর্ট। দেশের শীর্ষ আদালতের তরফে এও বলা হয়, সিবিআইয়ের উদ্ধার করা ওএমআর এবং কমিশনের কাছে থাকা নম্বরের মধ্যে পার্থক্য রয়েছে, সেই কারণেই তারা চিহ্নিত অযোগ্য। ফলে তাদের জোড়া আবেদন সুপ্রিম কোর্ট খারিজ করে দিল। শীর্ষ আদালত তাদেরকে মনে করিয়ে দেয় যে মামলার শুনানির সময় আপনারাও হাজির ছিলেন, নিজেদের অযোগ্য নয় বলেও সওয়াল করেছিলেন, কিন্তু চিহ্নিত অযোগ্য হওয়ার কারণে আবেদনে সাড়া দেওয়ার কোনো কারণ নেই। চাকরিহারাদের জীবন জীবিকার প্রসঙ্গ টেনে সওয়াল করেন বিশিষ্ট আইনজীবী মুকুল রোহতগির। তিনি সওয়াল করেন চিহ্নিত যোগ্য শিক্ষকরা যাতে শিক্ষকতার জন্য সুযোগ পান তার জন্য। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট জানায়, আমরা যোগ্যদের শিক্ষকতা চালিয়ে যাওয়ার জন্য সুযোগ দিয়েছি, কিন্তু আপনাদের জন্য সুযোগ নয়। অর্থাৎ চিহ্নিত অযোগ্যদের আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। চিহ্নিত অযোগ্যদের সমস্ত রকম সুযোগ সুবিধার দাবির আবেদন ফের খারিজ হওয়ায় প্রকৃত অযোগ্য কারা তা আবারও প্রমাণিত হলো। অন্যদিকে যারা স্কুলে যাচ্ছেন তারা যে যোগ্য সেটাও পরোক্ষভাবে প্রমাণিত হলো। এখন সুপ্রিম কোর্ট যেহেতু নিশ্চিত করে জানিয়ে দিয়েছে যে চিহ্নিত অযোগ্যরা কোনোভাবেই আর পরীক্ষায় বসার সুযোগ পাবে না, সেহেতু এই মুহূর্তে রাজ্য সরকারের হাতে অবৈধদের বাঁচানোর আর কোনো সুযোগ থাকছে না। তাই যে সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বেতন পাচ্ছেন তারা যদি কোনো রকমভাবে এসএসসির কাছ থেকে ডিআই অফিসে পাঠানো তালিকাগুলিকে সার্টিফাইড করিয়ে রিভিউতে পাঠানোর ব্যবস্থা করতে পারেন, তাহলে একটা আশার আলো দেখা যেতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।